আজকের মতো সমাপ্তি ঘোষণা করার পর যে যার যার মতো বাসায় চলে যাবে, এমন সময় ওরা এখান থেকে একটা মোটরসাইকেল নিয়ে এসে আমাকে অতর্কিতভাবে গুলিটা করে, যে আমার ডান হাতে লাগে। এখন পর্যন্ত এই অবস্থা।
আপনার নাম পরিচয় দেন, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মুবাশশির হুসাইন, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সহযোদ্ধা,
গাজীপুরের?
গাজীপুর জেলা, গাজীপুর সদরের।
ভাই, আপনার নামটা আবার একটু।
আমার নাম মোহাম্মদ মুবাশশির হুসাইন, আমি গাজীপুর জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সহযোদ্ধা।
মোহাম্মদ মোবাশ্বের হোসেন, উনি গুলিবিদ্ধ হয়েছেন।
এই যে মাত্র 10 মিনিট আগে আমি মিডিয়াকে ব্রিফিং দিচ্ছিলাম আজকের কর্মসূচিতে কি কি ঘটলো এবং আমাদের প্রশাসনের কাছে কি কি প্রত্যাশা, এটা নিয়ে জাস্ট ব্রিফিংটা শেষ করে এখান থেকে আমরা আবার আমাদের যে ছাত্র ভাইরা আহত হয়েছে তাদেরকে দেখতে যাব, এইটা নিয়ে বের হচ্ছিলাম।
হ্যাঁ ভাই, এখন বন্ধ করেন। এটা বুঝতে পারছি, হ্যাঁ আমার মোবাইলটা একটু সাইলেন্ট করে দেন।
এই মুহূর্তে অতর্কিতভাবে মোটরসাইকেল একটা যায়, যতটা আমি লক্ষ্য করেছি যে আমাকে ক্রস করে যায়, আর এই মুহূর্তে আমার হাতে এই গুলিটা করে। এখন পর্যন্ত এই অবস্থা দেখতে পাচ্ছেন। এখন আমি এই যে তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজে যাবো, এই সিকিউরিটিটা আমি নিতে পারতেছি না, এই জন্য এসপি কে জানানো হয়েছে, পুলিশ কমিশনারকে জানানো হয়েছে, তারা ফোর্স পাঠাইলে এখন আমি যে এটা ট্রিটমেন্ট করাইতে যাব।
বলেন তো,
ঘটনাটা প্রোগ্রাম তো আমাদের শেষ, সাংবাদিক সম্মেলনও শেষ। আমরা এখানে সাংবাদিক সাথে আমরা একত্রে দাঁড়িয়েছিলাম। সেই মুহূর্তে মোটর বাইকে যাচ্ছিল অজ্ঞাত ব্যক্তি, মানে আমার মুবাশশির ভাইয়ের হাতে গুলি মারছে।
কে মারছে, কারা মারছে?
অজ্ঞাত থেকে আমরা।
আচ্ছা, মোটর সাইকেল দিয়ে গেছিল তো সকলের উদ্দেশ্য হয়তো বা ছাত্র জনতা সারাদিন মিছিল করছে, তাদের এগেনস্টে সেই ক্ষোভ ছিল এবং হয়তোবা পুরো প্ল্যানিং ছিল, কিন্তু এতগুলো মানুষের ভিতরে সেই প্ল্যানিংটা ফলাফল তারা দিতে পারেনি।
হ্যাঁ।
সেই ক্ষোভ থেকে আমার কাছে মনে হয় সন্ধ্যায় যেহেতু দেখেছিল কি কোটি কয়েক লোক আমরা নামাচ্ছে, সেখানে দাঁড়িয়েছিলাম, সেই জন্য হামলাটা করছে এবং সকলের উদ্দেশ্যে হয়তোবা করছে এবং মোবাশ্বের ভাইয়ের হাতে লেগেছিল। আমি অপোজিটে দাঁড়াইছিলাম, আল্লাহর রহমতে বেঁচে গেছি। মোবাশ্বের ভাই হাতে লেগেছিল, যদি শরীর লাগতো তাহলে আরো ভয়াবহ অবস্থা হতে হতো। আল্লাহর রহমতে হয়তো বাঁচাই দিচ্ছে আল্লাহ।